নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই যে গাছ দেখতে পাচ্ছেন, তেঁতুল গাছ। এই গাছটি দেখে চিনতে পেরে গেছেন, এর ফল হয়। সে ফলটি জিভে জল আনে, এমন খায় না এমন কোনো লোক নেই। কিন্তু সেই ফলটির গুণাগুণ নয়, তার দানা কি কাজে লাগে, স্বাস্থ্যের কি উপকার এবং এছাড়াও আর কি কাজে লাগে তাই নিয়ে বলবো। পুরো ভিডিওটা দেখুন, ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। চলুন এবার দেখাই, সেই ফলটি দেখাই, আর ফলটি থেকে ছাড়িয়ে তেঁতুলের দানা, বিচি, সেই তার কি গুণ, কিভাবে ব্যবহার করবেন, খেলে কি উপকার, সব বলব। আসুন, আজকে আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে তেঁতুল। তেঁতুলের গুণাগুণ অনেকেই জানেন, কিন্তু আজকে বলবো তেঁতুলের নয়, তেঁতুলের এই দানা কি কাজে লাগে, কতটা উপকার মানুষের জন্যে, তার স্বাস্থ্যের উপকারিতা কতটা, কিভাবে ব্যবহার করবেন, সমস্ত কিছু জানাবো। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। শুরু করা যাক আজকের সেই বিষয় নিয়ে, এই তেঁতুলের বিচি কি উপকারে লাগে। এই চিকিৎসা ক্ষেত্রে ইউনানিতে, আয়ুর্বেদ, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি ঔষধ তৈরিতে তেঁতুলের বিচি ব্যবহার হয়ে থাকে, দানা বা বিচি ব্যবহার হয়ে থাকে। এই কাঁচা মাল ছাড়া কোনো ঔষধের গুণাগুণ উপকারী জিনিসটি হচ্ছে এই তেঁতুলের দানা। শুষ্ক চোখের চিকিৎসায় যে ড্রপ তৈরি হয় তাতে ব্যবহার করা হয় তেঁতুলের দানা। এছাড়া পাকস্থলীর গোলযোগ, লিভার, গলব্লাডারের সক্ষমতা বাড়াতে সাহায্য করে এই তেঁতুলের বিচি অথবা দানা। তেঁতুলের দানা যে কতটা উপকারী, জনপ্রিয়, সাম্প্রতিক একটি সমীক্ষায় দেখা গেছে যে ভারত থেকে 90 মেট্রিক টন তেঁতুলের বিচি আমদানি করে প্রতি বছর বাংলাদেশ সরকার। কিসের জন্য জানেন? এই দানা কিসের জন্যে তারা করে? তার মূল্য প্রায় 200 মার্কিন ডলারের কাছাকাছি। তাহলে ভাবুন জনপ্রিয়তা, চাহিদা কত বেশি। দেশীয় উৎপাদনের বাজারে চাহিদা মেটানো যাচ্ছে না, তাই আমদানি করতে হচ্ছে এই তেঁতুলের বিচি বা দানা। এই তেঁতুলের বিচি বা দানা বাংলাদেশে মূলত পাটকল, কাপড়ের মিল, সুতোর রং তেঁতুলের বিচি বা দানা ব্যবহার হয়। রং টেকসই করার জন্যে বহুদিন ধরে সেই রং ধরে রাখার জন্য ব্যবহার করে হয়ে আসছে এই তেঁতুলের দানা। এছাড়াও মশার কয়েল তৈরি করতেও কাঁচা মাল হিসাবে ব্যবহার করা হয় তেঁতুলের বিচি বা দানা।
তাহলে বুঝতেই পারছেন এটা যে তেঁতুলের বিচি কতটা উপকারী। এবার আসা যাক তেঁতুলের বিচি কি কি উপকার করে থাকে মানুষের স্বাস্থ্যের জন্যে। চোখের চিকিৎসার জন্যে যে ড্রপ তৈরি হয় তাতে ব্যবহার করা হয় তাকে তেঁতুলের বিচি। এছাড়া পাকস্থলীর গোলযোগ, লিভার, গল ব্লাডের সক্ষমতা বাড়াতেও সাহায্য করে এই বিচি। গর্ভকালীন অবস্থায় মেয়েদের যে বমি ভাব, মাথা ঘোরার সমস্যা, তা থেকেও মুক্তি দেয় এই তেঁতুলের বিচি। তার শরবত যদি করে গুঁড়ো করে শরবত করে খেতে পারেন, খুব উপকার। ডায়াবেটিসের জন্যেও খুব উপকারী এই তেঁতুলের বিচি। তেঁতুল বিচির গুঁড়ো, এই গুঁড়ো করে নিয়ে সেই গুঁড়ো রাত্রে ভিজিয়ে রেখে সকালে খেতে পারেন। যদি মিশ্রণ পান করেন তাহলে ডায়াবেটিস রোগ থেকে খুব উপকার পাবেন। হৃদরোগ থেকে তেঁতুল বিচি পটাশিয়াম থাকে, ফলে উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের সমস্যাও তেঁতুল বিচি ঠিক যদি এইভাবে খেতে পারেন উপকার পান। তেঁতুল বিচির গুঁড়ো দাঁতের জন্য উপকারী, বিশেষ করে যারা ধূমপান করেন তাদের ক্ষেত্রে বেশি মাত্রায় এই তেঁতুল দাঁতেতে বিভিন্ন রকমের দাগ ছোপ তৈরি হয়। সেই দাঁত ছোপ তোলার জন্যে তেঁতুল বিচির গুঁড়ো যদি ব্যবহার করেন তাহলে উপকার পাবেন। এনার্জি বুস্টার বলা হয় এই তেঁতুল বিচির গুঁড়ো বা দানা। তেঁতুল বিচির দানা গুঁড়ো করবেন, ভেজে গুঁড়ো করে নেবেন, তারপর এই তেঁতুল বিচির দানা গুঁড়ো খেতে পারেন, অথবা বিভিন্ন দোকানেও এই তেঁতুল বিচির দানা গুঁড়ো বিক্রি হয়। সেই গুঁড়ো নিয়ে 1 কাপ জলে 1 চামচ তেঁতুল বিচির গুঁড়ো, এই তেঁতুল বিচির গুঁড়ো মিশিয়ে নেবেন, দিয়ে সকালে ভিজিয়ে রাত্রে খেতে পারেন, অথবা রাত্রে ভিজিয়ে সকালে খেতে পারেন। এই গুঁড়ো ভিজানো জলটিকে ছেঁকে নিয়ে গুঁড়োটাকে খেতে পারেন, এই জলটি খেতে পারেন শরবতের মতো, খুব উপকার পাবেন। সকালে ঘুম থেকে উঠে ক্লান্তি বোধ করলে আপনার শরীর শক্তির অভাব কারণে হয়, তখন এই তেঁতুল বিচির জল শরবত গুঁড়ো যদি খান তাহলে প্রোটিনের পরিমাণ বেশি থাকে। বীজ সরাসরি খেতে পারা যায় না, আপনি এটিকে হালকা গুঁড়ো করে রুটি বা স্যান্ডউইচের সঙ্গেও ব্যবহার করতে পারেন।
ব্রেনের জন্যও তেঁতুল বিচি খুব উপকারী, কারণ এতে থাকে ওমেগা-3, ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড বেশি থাকে। মস্তিষ্কে দ্রুত শক্তিশালী করে তুলতে সাহায্য করে এই তেঁতুল বিচির দানা। উচ্চমাত্রায় কোলেস্ট্রল থেকেও রক্ষা করে এই তেঁতুল বিচির দানা। এই বীজ নিয়মিত যদি সেবন করেন তাহলে এলডিএল খারাপ কোলেস্ট্রলের মাত্রা কমাতে সাহায্য করবে। যদি আপনার কোলেস্ট্রল বেশি থাকে তাহলে এই তেঁতুলের বীজ 1 চামচ করে সন্ধ্যায় ভিজিয়ে রেখে এইভাবে যদি খেতে পারেন, আপনার রক্তচাপ ঠিক রাখবে, হৃদরোগের ঝুঁকিও কমবে। ওজন কমাতেও সাহায্য করে এই তেঁতুল বিচির দানা। আপনি যদি ওজন কমাতে চান তাহলে আপনার তেঁতুল বিচি প্রতিদিন খাবারের পর 1 গ্লাস করে যদি খেতে পারেন রাত, তাহলে দুইটি উপকার পাবেন। প্রথমটি হলো প্রোটিন আপনার ক্ষুধা কমিয়ে দেবে। দ্বিতীয়টি সুবিধা হলো ফাইবার আপনার মেটাবলিজমে ত্বরান্বিত করবে এবং দ্রুত ওজন কমানোর প্রক্রিয়াকে সাহায্য করবে। এই দুটি জিনিস একসাথে আপনার ওজন নিয়ন্ত্রণে সাহায্য করবে। কোষ্ঠকাঠিন্যের জন্য খুব উপকারী এই তেঁতুল বিচির দানা। এছাড়া ত্বক, চুলের জন্য উপকারী এই তেঁতুল বিচির দানা। যদি খান তাহলে তেঁতুল বিচি ভিটামিন ই সমৃদ্ধ, যা আপনার ত্বক, চুল উভয়ই সুস্থ রাখতে সাহায্য করে। ঘুমের উন্নতি ঘটায়। অল্প দুধের সঙ্গেও যদি এই তেঁতুল বিচির গুঁড়ো যদি খেতে পারেন রাত্রে শোবার আগে, তাহলে ঘুমের আপনার অভাব হবে না এই তেঁতুল বিচির দানা খাওয়ার ফলে। তাহলে বুঝতেই পারছেন তেঁতুল বিচির গুঁড়ো ডায়াবেটিস কন্ট্রোল করতে সক্ষম, রক্তে চিনির মাত্রা ঠিক রাখে, এক ধরনের এনজাইম যা রক্তের চিনির মাত্রা কমাতে সাহায্য করে। তেঁতুল উচ্চ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা কিডনি ফেলিওর এবং কিডনি ক্যান্সার রোধ করতেও সাহায্য করে এই তেঁতুল বিচির গুঁড়ো বা দানা। এছাড়াও এই তেঁতুল বিচির গুঁড়ো বা দানা যদি আপনি সেবন করেন তাহলে শরীরে বল বৃদ্ধি করবে, আপনাকে শক্তিশালী করে তুলবে। এছাড়া আপনার শুক্রাণু উৎপাদন, সেক্সুয়াল প্রবলেমের যে সমস্ত যারা ভোগেন, শুক্রাণু উৎপাদনে সাহায্য করবে, দ্রুত বীর্যপাত রোধ থেকে সাহায্য করবে এবং বীর্য উৎপাদনে সাহায্য করে এই তেঁতুল বিচির দানা। এমনকি মহিলাদের পর্যন্ত শক্তিবর্ধন করতে সাহায্য করে, উচ্চ রক্তচাপ হ্রাস করে, কোলেস্ট্রলের মাত্রাও নিয়ন্ত্রণ করে এই তেঁতুল বিচির দানা।
তাহলে বুঝতেই পারলেন কত উপকারী এই তেঁতুল বিচির দানা। যদি আপনাদের এই তেঁতুল বিচির দানা আপনারা ফেলে দেন, আজ থেকে আশা করি জানার পর আর ফেলবেন না, আপনারা ব্যবহার করতে শুরু করে দেবেন। আজকের আমার এই ভিডিও ছিল এই তেঁতুল বিচির দানাকে নিয়ে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আবার চেষ্টা করব আপনাদের নতুন কোনো জিনিস নিয়ে হাজির হয়ে যাওয়ার। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন একটু ভিডিওতে।